নমস্কার, আজকের কিছু বাছাই করা তাজা খবর জানিয়ে উত্তেজনা পুরো বাংলায়। প্রথমেই দেখে নেব আজকের শিরোনাম। এক হাজার থেকে এক লাফে পঁচিশশো, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিরাট আপডেট মহিলাদের জন্য। অফলাইন বন্ধ, বদলে গেল এই নিয়ম, এতদিনে বড় সিদ্ধান্তের পথে রাজ্য সরকার। বড় ধাক্কা কংগ্রেসের, তৃণমূলে যোগ দিলেন বড়ুয়ার দুবারের বিধায়ক। নতুন ইউপিআই নিয়ম, পয়লা এপ্রিল থেকে কার্যকর দুটি ব্যাংক অ্যাকাউন্ট, একটি মোবাইল নম্বর, এখনই করুন এই কাজ, না হলে কি হবে? তৃণমূল পার্টি অফিসের দরজা বন্ধ করে মহিলাকে ধর্ষণের অভিযোগ, এসপির অফিসের সামনে বিক্ষোভ। দিদি বলেছিলেন বুদ্ধ ভট্টাচার্যকে ছাড়বি না, মমতার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ একদা ছায়ার সঙ্গে। জমির সোনা সব বিক্রি করে দিতে হবে, কেন এত ভয় পাচ্ছেন বাংলার আলু চাষিরা? তৃণমূল নেতার গোডাউন খুলতেই চোখ কপালে উঠল পুলিশের, এটাও সম্ভব? তৈরি হচ্ছে মহাজাগতিক শ্রীবোধ চোখ, ভারত পারবে নিউজিল্যান্ডকে হারাতে, মহারণের মহা ভবিষ্যৎবাণী কিসের ইঙ্গিত? রাতারাতি পাল্টে যাচ্ছে প্যান কার্ড, নতুন কার্ডের জন্য কিভাবে আবেদন করবেন? প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। আসছে বিস্তারিত খবরে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন আসন্ন, আর তার আগেই মহিলা ভোটারদের জন্য বড়সড় সুখবর আসতে চলেছে। রাজ্যের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বারোশো থেকে এক হাজার টাকা থেকে এক লাফে পঁচিশশো টাকা করে বাড়াতে পারে বলে মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। যদিও রাজ্যের পূর্ণাঙ্গ বাজেটে এই নিয়ে কোনো ঘোষণা হয়নি, তবে নির্বাচনের ঠিক আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় চমক দিতে পারেন। এবারে রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কোনো অর্থ বৃদ্ধি হয়নি, তবে রাজ্য সরকারের বাজেট বইয়ে প্রকল্পটির উল্লেখ ছিল এবং জানানো হয়েছে পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা এই প্রকল্পের সুবিধাভোগী। তপশিলি জাতি এবং উপজাতির মহিলারা মাসে বারোশো টাকা পান, সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার টাকা করে পান। বর্তমান যুগ অনলাইনের যুগ, সবকিছুই এখন হোম ডেলিভারি, বাড়িতে বসে হাতের মুঠোয় সব। জমি বাড়ি দলিলের সার্টিফাইড কপির জন্য এবার আর অন্যের মুখাপেক্ষি হতে হবে না। এবার থেকে ঘরে বসেই মিলবে জমি বাড়ি দলিলের সার্টিফাইড কপি। অর্থাৎ অফিসে গিয়ে ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করে দলিল নেওয়ার দিন শেষ। জানা যাচ্ছে এবার আর অফলাইন নয়, যুগের সাথে তাল মিলিয়ে জমি বাড়ি মিলবে শুধুই অনলাইনে। ফলে এতদিন যে এক শ্রেণীর দালাল চক্র চলছিল তার খেল খতম। বর্তমানে জমি বাড়ির দলিলের সার্টিফাইড কপি অনলাইন থেকে ডাউনলোড করা যায়, তবে অরিজিনাল হার্ড কপি পেতে হলে ক্রেতাকে নির্দিষ্ট রেজিস্ট্রি অফিসে গিয়ে আরজি আর রসিদ দেখিয়েই তা সংগ্রহ করতে হবে। আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে মুর্শিদাবাদ জেলায় বড় ধাক্কা খেল কংগ্রেস। শনিবার আন্তর্জাতিক নারী দিবসের সন্ধ্যায় মুর্শিদাবাদ জেলার গান্ধী শহরের এক অনুষ্ঠানে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন বড়ুয়া দুবারের বিধায়ক প্রতিমা রজক।
এদিন এক অনুষ্ঠানে প্রতিমা রজকের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দিলেন শাসক দলের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি অপূর্ব সরকার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শাসক দলের বড়ুয়া বিধানসভা কেন্দ্রের একাধিক তৃণমূল নেতা। যদিও প্রাক্তন কংগ্রেস বিধায়কের তৃণমূলে যোগদান অনুষ্ঠানে উল্লেখযোগ্যভাবে অনুপস্থিত ছিলেন বড়ুয়ার বর্তমান তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। প্রসঙ্গত, জেলা মহিলা কংগ্রেসের একসময় দাপটের নেত্রী ছিলেন প্রতিমা রজক। দু হাজার এগারো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত দুবার কংগ্রেসের প্রতীকে জয়ী হয়ে তিনি বিধানসভার সদস্য নির্বাচিত হয়েছিলেন। দু হাজার একুশ সালের নির্বাচনে কংগ্রেসের টিকিট না টিকিট না পাওয়ার পর সক্রিয় রাজনীতিতে সেভাবে আর তাকে দেখা যায়নি। ভারতীয় জাতীয় পেমেন্ট কর্পোরেশন শুধু ব্যাংক গ্রাহকদের ওপর নয়, ইউপিআই অ্যাপ ব্যবহারকারীদের ওপর চাপ কমাতে নতুন নিয়ম চালু করছে। এই নিয়ম পয়লা এপ্রিল থেকে কার্যকর হবে। এর ফলে আপনার মোবাইল নম্বর ব্যাংক থেকে মুছে ফেলা হতে পারে। কি বলছে এই নিয়ম, কি বদলাবে? এই নিয়ম অনুযায়ী ব্যাংক ও গুগল পে, ফোন পে, পেটিএম তাদের মতো পেমেন্ট সার্ভিস প্রোভাইডারদের ভারতীয় জাতীয় পেমেন্ট কর্পোরেশনের কাছে বাতিল হওয়া মোবাইল নম্বরের তালিকা জমা দিতে হবে। পয়লা এপ্রিল থেকে প্রতি সপ্তাহে এই তথ্য দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এর ফলে যেসব মোবাইল নম্বর বন্ধ করে দেওয়া হয়েছে বা জমা পড়েছে সেগুলি সরিয়ে দেওয়া হবে। অর্থাৎ ব্যাংকের সঙ্গে যুক্ত যেসব পুরনো নম্বর বর্তমানে ব্যবহার করা হচ্ছে না সেগুলি মুছে ফেলা হবে। একই সঙ্গে যেসব গ্রাহক একটি মোবাইল নম্বর দুটি ব্যাংক অ্যাকাউন্টে যুক্ত করেছেন কিন্তু সেই নম্বর শুধুমাত্র একটিতে সক্রিয় রেখেছেন, সেই ক্ষেত্রেও এই নিয়ম কার্যকর হবে। তৃণমূল কার্যালয়ে ডেকে এক মহিলাকে ধর্ষণের অভিযোগে উত্তেজনা ছড়ালো পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় থানা এলাকায়। রবিবার বিচার চেয়ে পুলিশের দ্বারস্থ হয়েছে নির্যাতিতার স্বামী। অভিযুক্তের গ্রেপ্তারির দাবিতে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সুপারের অফিসের সামনে বিক্ষোভ দেখায় বিজেপি। নির্যাতিতার স্বামী পুলিশকে জানিয়েছেন, রবিবার সকালে একটি বিবাদ সংক্রান্ত অভিযোগপত্র নিয়ে তৃণমূল কার্যালয়ে গিয়েছিলেন তার স্ত্রী। আচমকাই দলীয় কার্যালয়ে দরজা বন্ধ করে তার স্ত্রীকে শারীরিক নির্যাতন করেন অভিযুক্ত তৃণমূল নেতা। তাকে সহায়তা করেছিলেন বয়স্ক এক তৃণমূল কর্মী। কিছুক্ষণের মধ্যে তৃণমূলের ওই পার্টি অফিসে দলের আরেক কর্মী এবং তার মাও গিয়েছিলেন এবং দুজন তার স্ত্রীকে উদ্ধার করেছেন। বর্তমানে মেদিনীপুর মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছেন তার স্ত্রী। একসময় যিনি ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়া সঙ্গী, এখন সেই সোনালী গুহই খাতায় কলমের রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির সদস্য। যদিও বাংলায় রাজনীতি তার আর সেভাবে সক্রিয় ভূমিকায় দেখা যায় না। এবার এই সোনালী মুখ খুললেন সংবাদ মাধ্যমে। একের পর এক বিস্ফোরক অভিযোগ করলেন একদা এবং সেই নেত্রী মমতার বিরুদ্ধে। টেনে আনলেন পশ্চিমবঙ্গের প্রয়াত প্রাক্তন বুদ্ধদেব ভট্টাচার্যের প্রসঙ্গ। শনিবার সংবাদ মাধ্যমকে দেওয়া একটি সাক্ষাৎকারে সোনালী এই কথাই জানিয়েছেন। তিনি সাক্ষাৎকারে নানা প্রসঙ্গ নিয়ে কথা বলেছেন। তিনি আইপ্যাক থেকে একুশের ভোটে টিকিট না পাওয়া কিংবা গত শতাব্দীর নয়ের দশকে বানতলা ধর্ষণ কাণ্ড থেকে শুরু করে হালের আরজিকর ধর্ষণ, খুন, নানা ইস্যুতে ঘুরিয়ে ফিরিয়ে মমতার বিরুদ্ধেই ক্ষোভ উগরে দিয়েছেন সোনালী।
কখনো অকাল বৃষ্টিতে ডুবেছে জমি, কখনো শীতের খামখেয়ালিপনা, কখনো ডিভিসির জলের সমস্যা। এই মরশুমের শুরু থেকেই বারবার কোপ পড়েছে আলু চাষে। তবে অনেক জায়গাতেই ফলন ভালো হয়েছে, দাম পাচ্ছেন না চাষিরা। ক্ষোভ বেড়েছে আরামবাগ থেকে তারকেশ্বর, বাঁকুড়া থেকে মেদিনীপুর, রাজ্যের বড় বড় অংশের চাষিদের মধ্যে। আলু উঠলেও দাম না পাওয়ায় হাহাকার পড়েছে চাষিদের মধ্যে। সরকার চারশো পঞ্চাশ টাকা বস্তা হিসেবে চাষিদের থেকে সহায়ক মূল্যে আলু কেনার কথা থাকলেও তাদের দেখা নেই, এমনটাই বলছেন চাষিরা। ফলে মাঠ থেকে সাত টাকা কেজি প্রতি অর্থাৎ তিনশো পঞ্চাশ টাকা বস্তা আলু বিক্রি করতে বাধ্য হচ্ছেন। এদিকে আলু পচনশীল মাঠ থেকে আলু তুলে বিক্রি করতেই হবে অথবা হিমঘরে পাঠাতে হবে, তাছাড়া উপায় নেই। বিক্রি করলে দাম নেই। হিমঘরে রেখে ভালো দামের অপেক্ষা করলেও গত কয়েক বছরে বারবার সেগুড়ে বালি দেখে এবং হতাশ হয় চাষিরা। অন্যদিকে সব চাষিদের আবার হিমঘরের খরচ দেওয়ার মতো সামর্থ্যও নেই। ফলে মাঠ থেকেই যা দাম পাচ্ছেন তাতেই বস্তা বস্তা আলু বিক্রি করে দিতে বাধ্য হচ্ছেন অনেকেই। এক দুটো নয়, প্রায় আট হাজার বোতল নিষিদ্ধ কাপ সিরাপ। আর সেই কাপ সিরাপ উদ্ধার এলাকায় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত রঞ্জিত মণ্ডলের বাড়ি থেকে। জানা গিয়েছে, বাংলাদেশ পাচারের আগে প্রাক্তন তৃণমূল পঞ্চায়েত প্রধানের স্বামীর গোডাউন থেকে উদ্ধার বিপুল পরিমাণে নিষিদ্ধ কাপ সিরাপ। শনিবার গোপন সূত্রে খবরের ভিত্তিতে দক্ষিণ দিনাজপুর জেলার তপনের হারদিঘির মকদমপুর থেকে এই বিপুল পরিমাণ কাপ সিরাপ উদ্ধার করে পুলিশ। উদ্ধার হওয়া কাপ সিরাপের বাজার মূল্য প্রায় আঠেরো লক্ষ টাকা। ধৃতের নাম রঞ্জিত মণ্ডল, বাড়ি হারদিঘি এলাকায়। তিনি গুড়াইল গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন তৃণমূল প্রধান সুমি দাস মণ্ডলের স্বামী, তৃণমূল কর্মী হিসেবেই পরিচিত। আর এই দিন ওই এলাকায় অভিযুক্তের বাড়ি লাগোয়া গোডাউন থেকে আট হাজার বোতল নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার করে তপন থানার পুলিশ। শনিবার ভোর থেকেই বিকেল পর্যন্ত দীর্ঘ অভিযান চালিয়ে এই বিপুল পরিমাণ নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার করে পুলিশ। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে আজকে নিউজিল্যান্ডের মুখোমুখি হয় ভারত, আর সেখান থেকেই বাইশ গজের ওপরেই হয় খেলা। কিন্তু ট্রফি শুধু কি ভালো খেলার উপর নির্ভর করে? ট্রফি জয়ের জন্য দরকার ভাগ্যের সহায়তা, আর ভাগ্য সহায় দেয় টিম ইন্ডিয়া। রোহিত শর্মা ছেলেরা কিউইদের টেক্কা দিতে পারে এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দেখা যায় যে আজকের ম্যাচে জয়ী হয়েছে ইন্ডিয়া। ডিজিটাল লেনদেন ক্রমশই বাড়ছে, আর এই কারণেই প্যান কার্ডের নিরাপত্তাও বাড়ছে বা সুরক্ষার স্বার্থে রাতারাতি বদল হচ্ছে প্যান কার্ড। বিপাকে পড়েছে কোটি কোটি গ্রাহকরা। কেন্দ্র সরকার চালু করেছে নয়া PAN card two point zero চালু করেছে। খুব শীঘ্রই বাতিল হবে পুরনো প্যান কার্ড, এর বদলে আসবে কিউআর কোড যুক্ত প্যান কার্ড। সুরক্ষার জন্য কেন্দ্র এই সিদ্ধান্ত নিয়েছে। কিভাবে বাড়িতে বসেই অনলাইনে আবেদন করবেন জানেন? তবে জানুন নয়া প্যান কার্ডের আওতায় কোন সুবিধে পাবেন আপনি। নয়া এই প্যান কার্ড টু পয়েন্ট জিরোর বৈশিষ্ট্য হলো এখানে কিউআর কোড যুক্ত থাকবে। কিউআর কোড স্ক্যান করে দ্রুত তথ্য যাচাই করা হবে। এতে গ্রাহকদের ব্যক্তিগত তথ্য যেমন নাম, জন্ম তারিখ, পিতার নাম ইত্যাদি এনক্রিপ্টেড অবস্থায় সুরক্ষিত করা থাকে। চিন্তার কারণ নেই। আপনার যদি পুরনো প্যান কার্ড হারিয়ে গিয়ে থাকে তবে আপনি নতুন প্যান কার্ডের জন্য আবেদন করতে পারেন। যাদের পুরনো প্যান কার্ড রয়েছে তারা অনলাইনে খুব সহজেই নয়া প্যান কার্ড মিলবে তাদের এবং তার জন্য আবেদনও করতে পারেন। কেন্দ্র সরকার নতুন প্যান কার্ডের জন্য দুটি পোর্টালও চালু করেছে। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।